সবাইকে welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে অনেক একটা শুভ দিন ভাই বোনদের কাছে। আজকে হলো আমাদের বাঙালিদের একটা অনেক বড় উৎসব ভাইফোঁটা। প্রত্যেক বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটা কখন আসবে, কখন দাদা ভাইদেরকে ফোঁটা দেবো। যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি চলে এসেছি মামা বাড়িতে, আমার বর ফোঁটা নেবে আর আমার ছেলে ফোঁটা নেবে, আর আমিও ফোঁটা দেবো আমার দাদাকে। এই ভিডিও শেষে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা পুরোটা দেখতে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। ভাই বোনের সম্পর্ক আজীবন যাতে অটুট থাকে মা মনসার কাছে, সেটাই প্রার্থনা করি। প্রত্যেকটা ভাই বোন যাতে সুস্থ থাকে, তাদের সম্পর্কটাও যেন আজীবন শক্তপোক্ত থাকে।
জোরে বল, মনে মনে বলছিস কেন?
ওর মুখস্থ নেই। এদিকে
হ্যাঁ,
মেয়ের মতন বলবি।
তাকা, বোন, এদিকে তাকা,
আগে আগে দই, আগে দই।
এদিকে তাকা, এদিকে তাকা।
দেওয়া হয়ে গেছে, এর জন্যই তো বলি হাফ প্যান্ট। এই সাইডটা, হ্যাঁ এইখানটা।
কোনদিন ফটো পোস্ট করতে কোনো ফটো পোস্ট করি না আমি।
ওটা ওটা ডিএম
তোদের কাছে হয় না।
কারোর কাছে হয় না।
হবে, পার্সোনাল ডিএম হবে।
এই তুই বলছিস না, বল, জোরে বল, ছাগল।
কি মা?
মোবাইল নিয়ে চেক করে নে, কোনো ডিএম ফিএম কিচ্ছু হয় না।
মা পাটা সরা, পাটা সরা, পাটা সরা। রান্নাঘরে বাজারটা দিয়ে দাও।
গিফটটা দেখেছো কি সুন্দর দেখা,
আরে উল্টো বলছিস কেন?
মাথায় বাড়ি মারলে দেখো।
ওই জন্যই তো ওইটাকে হাতে ধরে রেখে দিয়েছে।
ভাই এদিকে চলে আয়, এদিকে চলে আয় ভাই।
আমাদের ফটোগুলো কে তুললো এখানে? এইগুলো প্রতিবন্ধী ছবি উঠবে।
আমি নিজে প্রতিবন্ধী।
এ তো আরো ভালো তোলে, এর তো একটা ছবি তো মুখ না, ওর পেছন ব্যাকগ্রাউন্ড ফোকাস।
দাঁড়া, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
দিদি সব
জোরে বল, মনে মনে বলছিস কেন?
ওর মুখস্থ নেই। এদিকে
হ্যাঁ,
মেয়ের মতন বলবি।
তাকা, বোন, এদিকে তাকা,
আগে আগে দই, আগে দই।
এদিকে তাকা, এদিকে তাকা।
দেওয়া হয়ে গেছে, এর জন্যই তো বলি হাফ প্যান্ট। এই সাইডটা, হ্যাঁ এইখানটা।
লজ্জা কিন্তু লেগেছে।
হ্যাঁ, কাজলটাই তো মেন। কাজল দিলিস তো এটা? এটা কাজল আর চন্দনের ফোঁটা কপালে দিবি। আমার মা করে দিতে হবে।
ভাই আমার নিমতিতা, তিতা কেউ যেন ছোঁয় না।
তিনবার হয়ে গেছে তো।
এই যে এটা চন্দনের ফটোটা বোঝাই যাচ্ছে না, পিসির এমন কাজ।
তুই তো চন্দন ঘষিস নি, তা কি
যেই তো বেরিয়ে দাও।
বসে ঘষলাম তো,
হবে? ব্যাং গোষ্ঠী।
এই হচ্ছে আমার কিছু কপালে ঠিক হয়েছে।
হ্যাঁ
কপালে।
ও হইলো হইলো দুর্বল।
ধান নাই তো।
শঙ্খ কই? শঙ্খ আনি নাই যা। শঙ্খ তো শুভ,
বাজা।
আরে ধান দুব্বো দিয়ে ওখানে আশীর্বাদ করবো, তো ছোট
শঙ্খ
না না না, আমাদের ধান দুব্বো দেয়,
ধান দুব্বো লাগে নাকি?
শঙ্খ তো শুভ
রাকেশ ভিডিও করছে,
ছোটদের দেয় নাকি?
গো।
ছোটরা লাগে নাকি?
এ মেয়ে
দেয় তো বড়রা।
আমাদের ধান দুব্বো দেয়।
জল ফল কিছু আনোনি কেন?
হ্যাঁ ধান দুব্বো দেয় তো।
নিচে যেন জল লাগে তো।
গ্লাসে জল দিতে হয়।
কি অবস্থা সব ইয়ে
বৌদিটা বসে
আমি প্রথমবার দেখছি।
ভর্তি।
কত মাথায় চুল ছিল, আবার
পুরো চুল পড়ে গেছে।
এই যে আমার দাদা মিষ্টি খাচ্ছে।
চুল এখন কারোর থাকবে না।
এ শাকচুন্নির মতো হাসছো কেন? মানুষের মতো হাসো।
উঠছে না দেখো,
এত বড় চামচি।
ও উঠছে না।
ছোট দেবো?
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
না লাগবে না, নিয়ে যাও।
ঝুমি সামনের বছর আইবে।
নমস্কার কর।
হ্যাঁ,
বলছে নমস্কার কর।
একটা ফটো তোলো, ফটো তোলো একটা।
ফটো উঠছে, স্টিলও উঠছে।
ফটো উঠছে, ফটো উঠছে।
হুম।
আমার দাদার সাথে যাতে আমার সারা জীবন এরকম অটুট সম্পর্ক থাকে, কোনোদিনও যে
মাঝে মাঝে ভুলে যায়, বছর একবারই মনে পড়ে, আর কিছু হয় না।
তা তুই ফোন করিস?
আমি খবর নিই, আর কে বলতে হবে?
তুই খবর নিস? হ্যাঁ, তোরে
রাকেশকেও ফোন করি আমি, রাকেশ তো ফোনই করে না এখন।
তুমি যখন কথা বলতে
অবশ্য রাকেশ এখন বিজি থাকে।
আমার বলে বলে করায়।
না, তুমি যখন কথা বলতে বারণ করেছো তখনও।
ভাই বোনের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বেল আইকনটা যদি প্রেস না করে থাকো বন্ধুরা, অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার ভাই বোনদের সাথে সময় যেন খুব ভালো কাটে। জয় মা মনসা।